দাদা, 3 দিন ব্যাপী শিবরাত্রি উৎসব হলো এবং কি কি প্রোগ্রাম হলো এবং আগামীকাল কি প্রোগ্রাম রয়েছে?
দেখেন, আমাদের শিবরাত্রি উপলক্ষেই আমাদের মেন প্রোগ্রাম, কারণ শিবরাত্রিকে সামনে রেখেই আমাদের মেলা, মহামিলন মেলা 9 মার্চ পর্যন্ত। তো আমাদের শিবরাত্রির পরে 26শে ফেব্রুয়ারি শিবরাত্রি, 27-28 ফেব্রুয়ারি আমাদের লোকসঙ্গীতের মধ্যে মানুষকে দিলাম, বিনোদন করলাম। এবার উচ্চ মাধ্যমিক 3 তারিখ থেকে, সেজন্য আমরা অনেক কিছুই প্রোগ্রামে কাটছাট করেছি। কালকে আছে ভাগবত পাঠ, আজকে যেরকম একটু নৃত্য আছে, ভক্তিমূলক নৃত্য, সেই নৃত্যের উপরে চলছে। 5 তারিখে পুতুল নাচ রাখছি বাচ্চাদের জন্য। আজকে যে হারে ভক্ত আর যে হারে মানুষ আসছেন এই মেলার শিবরাত্রি উপলক্ষে মেলাকে দর্শন করতে বা মেলায় আনন্দ অনুভব করতে, আজকে না নাই করে আমাদের 2 লক্ষ লোক এখনো পর্যন্ত ছাড়িয়ে গেছে। আমাদের টার্গেট 5-5.5 লক্ষ লোকের আছে, 9 তারিখের মধ্যে 5.5 লক্ষ লোক পূর্ণ হবে। আপনারা দেখছেন, আপনাদের মিডিয়ার মারফতে দেখা গেছে যে শিবরাত্রিতে যেভাবে ভক্তরা জল ঢেলেছে, যেভাবে ভক্তরা এখানে এসেছে, সত্যিকারের বাবার মহিমা এখানে একটা তীর্থস্থানে ভূমিতে পরিণত হয়েছে। কারণ আমাদের দেবীনগর যেখানে দেবতার আগমন, সেই দেবীনগরে আজকে দেবপুরী একটা প্রতিষ্ঠিত তীর্থভূমি রূপে রূপান্তরিত হয়েছে। এখানে যেরকম বাবা ভোলেনাথের অলৌকিক শক্তি, তার মধ্যে নদস্বপ্ন দেবপুরী একটা পরিবার, যে পরিবারের সকল সদস্যরা আন্তরিকতা, তাদের ভালোবাসা, তাদের সম্পূর্ণ চেষ্টা, সম্পূর্ণ শারীরিক পরিশ্রম করে এই মেলাটিকে, এই শিবরাত্রির মিলন মেলাটিকে একটা পূর্ণাঙ্গ রূপ দেয়, পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন প্রশাসন, প্রশাসনিক সম্পূর্ণ মহল, পুলিশ প্রশাসন, চেয়ারম্যান, বিধায়ক, সম্পূর্ণ স্তরে মানুষ প্রশাসনকে এখানে সহযোগিতা করেছেন। আজকে দেখলেন নাই নাই করে 12 কুইন্টাল প্রসাদ তৈরি করেছে, সেটা আপনারা দেখলেন, আপনাদের ক্যামেরার মধ্যে সেটা বন্দি আছে যে কি হারে ভক্তরা প্রসাদ নিচ্ছে। কারণ আজকে 1 মার্চ, আজকে দেবপুরীর প্রতিষ্ঠান, এই দেবপুরীর আজকে জন্মদিন, সেই জন্মদিনে আমরা এই প্রসাদটা দিয়ে থাকি। কারণ শিবরাত্রির দিন আমরা করতে পারি না, অনেকখানি পূজা পার্বণ হয়ে থাকে। আর আজকের দিনে যে হারে ভক্তরা প্রসাদ গ্রহণ করছে, তাতে মনে হয় যে হ্যাঁ, তীর্থস্থানে যেভাবে মানুষ ঢলের পর ঢল নামে প্রসাদ দেওয়ার জন্য, এখানে ভক্তরা সেভাবে প্রসাদ নিতে পারে। তাদের হাতে আমাদের যে সদস্যরা, তাদের হাতে তুলে দেওয়াতে, তাদের হাতে যে প্রসাদ তুলে দিচ্ছে, সত্যি আমরা আনন্দিত, গর্বিত। গর্বিত এর জন্য যে হ্যাঁ, দেবপুরী একটা পূর্ণ ভূমিতে যখন পরিণত হয়েছে, সকলের আশীর্বাদ, সকলের সহযোগিতা, যুব শক্তি, মহিলা, নারী শক্তি, বৃদ্ধ শক্তি, রিটায়ার পার্সনের কাছে আমি বিশেষ করে কৃতজ্ঞ থাকি। আরও কারণ রিটায়ার পার্সন তারা এখানে একটা বিশাল দায়িত্ব পালন করে থাকে, তাদের একটা বিশাল প্ল্যাটফর্ম আমি দিয়ে যাচ্ছি যে তারা এই সব কিছু দেখাশোনা করে। যুব শক্তিরাও তাদের কথা মতন তাদের নির্দেশেই চলে।
সবার একটা মিল মহব্বতে আজকে দেবপুরী একটা পূর্ণাঙ্গ স্তব হচ্ছে। এটা আমরা গর্ব করি, এটা আমাদের গর্ব, মানুষের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমরা একটা চ্যালেঞ্জ যে হ্যাঁ আমরা পেরেছি। এটাই আমরা যে সকলকে নগর স্বপ্ন দেবপুরী পরিবার, সেই সকল সদস্যকে নিয়ে সবার সহযোগিতা নিয়ে আজকে একটা তীর্থভূমি পরিণত হয়েছে দেবপুরী মাটিতে। এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা, বড় প্রাপ্তি।